বিয়ে করার নাম করে আর্থিক প্রতারণার শিকার খড়দার এক বিশেষ ক্ষমতাসম্পন্ন নারী অনিন্দিতা ভট্টাচার্য। আর্থিক প্রায় 22,70,000 টাকা প্রতারণা, অভিযোগ দায়ের খড়দা থানায়। খড়দা পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের ঘটনা। ইন্দ্রনীল ঘোষ নামে এক ব্যক্তির বিরুদ্ধে প্রতারণার অভিযোগ। অনিন্দিতার অভিযোগ, 1-1.5 বছর থেকে সম্পর্ক ছিল তার সঙ্গে ইন্দ্রনীল ঘোষের। ইন্দ্রনীল ঘোষ তাকে প্রতিশ্রুতি দেয় বিয়ে করার, আর এই প্রতিশ্রুতির ফলস্বরূপ তার ব্যাংক থেকে হাতিয়ে নেয় লক্ষ লক্ষ টাকা। অনিন্দিতা দেবী বারবার ফোন করে টাকা চাইলেও সেই টাকা ফেরত পাননি তিনি। এই আর্থিক প্রতারণায় হতাশ তার পরিবার। পরিবারের পাশে 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুদীপ ভট্টাচার্য।
আমার সঙ্গে একটা ছেলে অনেকদিন আগে মানে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মানে পরিচয় হয়েছিল আমার সঙ্গে। তা 1.5 থেকে 2 বছর আমাদের রিলেশন ছিল। তা ও আমার বাড়ির একজন মানে হেভি পার্সন হয়ে উঠেছিল, মানে বিশ্বস্ত লোক যাকে বলে আমার বাড়িতে ও হয়ে উঠেছিল। কিন্তু ভবিষ্যতে মানে আমার বাড়িটা বিক্রি করার পর আমরা যাদবপুরে চলে যাই। ওদের ওখানে ওর মায়ের ওর যেখানে আদি বাড়ি সেখানেই আমরা চলে যাই। এবার যাবার পরে আমরা একটা ভাড়া বাড়িতে আমাদের নিয়ে রাখে। এইবার রাখার পর মানে আস্তে আস্তে আমার অ্যাকাউন্ট থেকে বাড়ি বিক্রি করা বাবদ 22,70,000 টাকা আস্তে আস্তে করে ও সব নিয়ে নেয়। মানে আমি পরে আমি বুঝতে পারলাম যে আমার সঙ্গে অলরেডি প্রতারণা করা হয়েছে। টোটাল 22,70,000 টাকা। না, আমার কোনো ডকুমেন্টস আমার কাছে ছিল না। আমার পাসবই, তারপরে চেক, তারপরে আমার এটিএম কার্ড সবই আমার কাছে ছিল। টাকাটা নিল ইউপিআইয়ের মাধ্যমে। আমার no Google Pay, no PhonePe, আমার ওইসব কিছুই নেই, আমি ওসব ইউজই করি না। আমাদের বন্ধুবান্ধব সবাইকেই বলেছিল যে ও এবিপি আনন্দের চিফ এডিটার, ভালো নাম হচ্ছে ইন্দ্রনীল ঘোষ। হ্যাঁ, আমাদের বিয়ে করার প্রতিশ্রুতি ছিল বলেই আমরা তো ওখানে, যেহেতু আমি আর আমার অসহায় বিধবা মা, ওই জন্যই আমরা ওখানে আমাদের একদম ভরসা একজন সাথী হয়ে উঠেছিল।
Bureau report, Nobel Bangla.